বাংলাদেশকে অন্য একটা রাষ্ট্রের সেবা দাসে পরিণত করার জন্য স্বাধীন হলেও যেন একটা পঙ্গু রাষ্ট্র হয় একটা স্টেট হয় একটা প্রতিবন্ধী রাষ্ট্র যেন এটা হয় তার অংশ হিসাবে সেদিন আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে যারা তারাই চত্বরে মেধাবী আলেমদেরকে হত্যা করে বাংলাদেশকে পঙ্গু রাষ্ট্র করার চিন্তা করেছিল বাংলাদেশের সেই পনেরো বছরের আওয়ামী খুনি মেধাহীন একটা সরকার কোটার সরকার তার মূল পরিকল্পনায় ছিল বাংলাদেশকে মেধাহীন করে এটার মাথাকে নুয়ে দিয়ে সেবা দাস এবং অঙ্গরাজ্যে পরিণত করার জন্য মেধাহীন একটা রাষ্ট্র করতে চেয়েছে বাংলাদেশ জামাত ইসলামী শহীদ বুদ্ধিজীবী দিবসে অঙ্গীকার করতে চায় মেধার ভিত্তিতে সততার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে দক্ষতার ভিত্তিতে বাংলাদেশ বিনির্মাণ করব জুলাই আগস্টের অভ্যুত্থানকে সামনে রেখে মেধাবী তরুণ শিক্ষার্থীরা বিজয় এনে দিয়েছে এবার চূড়ান্ত বিজয় আমরা নিয়ে আসার জন্য বাস করার কোর সিদ্ধান্ত নেব চোদ্দ ডিসেম্বর ষোলোই ডিসেম্বরের মাত্র একদিন আগের একদম বিজয়ের যখন প্রান্তিক পর্যায়ে আমরা উপস্থাপিত হয়েছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সেই সময় যখন তারা বুঝতে পেরেছিল এই বাংলাদেশকে আর কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না আন্দোলন সংগ্রামকে আর কোনোভাবেই স্থগিত করা যাবে না তখন তারা টার্গেট করে বাংলাদেশ যেন দীর্ঘমেয়াদে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে দীর্ঘ মেয়াদের ষড়যন্ত্রের অংশ হিসাবে বাছাই করে টার্গেট কিলিংয়ের অংশ হিসাবে তারা তৎকালীন সময়ের বুদ্ধিজীবীরা যারা ছিলেন এই দেশ পরিচালনায় ভবিষ্যতে ভূমিকা পালন করবেন এবং কোন দেশের সেবাদাস হিসাবে ভূমিকা পালন না করে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করবেন টার্গেট করে করে সেই সমস্ত বুদ্ধিজীবীদেরকে লেখকদেরকে সাংবাদিকদেরকে কবিদেরকে পরিকল্পিতভাবে যারা হত্যা করেছে আমি প্রথমেই সেই সমস্ত শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন এবং সেই শহীদদের ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে যারা হত্যা করেছে তাদের বিচারের আওতায় নিয়ে আসার জন্য এতটুকু বুঝা কি যথেষ্ট নয় দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণব তার কিছু আগে আমাদের বাংলাদেশে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শহীদ আপনারের মতো একটা মেধাবী ছাত্রকে যারা হত্যা করেছে তারাই আসলে সেদিনের বুদ্ধিজীবী হত্যার ঘটনার সাথে সম্পৃক্ত দুই হাজার এগারো সালে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই সরকার ক্ষমতায় আসার পর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্র বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি শরীফুজ্জামান নোবানিকে তাদের সংগঠনের লেলিয়ে দেওয়া ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে দিনে দুপুরে রাস্তার উপরে রামদা দিয়ে গুপিয়ে জবাই করে তাকে হত্যা করেছে যারা নোমানিকে হত্যা করেছে তারাই সেদিন শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত যারা বিডিআর হত্যাকাণ্ডের নামে আমাদের চৌকশ মেধাবী সেনাবাহিনীকে হত্যা করেছে তারাই শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা মতিউর রহমান নিজামি আব্দুল কাদের মোল্লা আমাদের শহীদ কাসেম আলী মিন্টু আমাদের আমাদের বুদ্ধিজীবী মোহাম্মদ কামারুজ্জামান তাদেরকে যারা হত্যা করেছে ফাঁসিতে ঝুলিয়ে তারাই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত আজকের এই চব্বিশের পাঁচই আগস্ট জুলাই গণ যারা আমাদের পাঁচই মে দুই সালে সাপলা চত্বরে আমাদের মেধাবী তরুণ হাফেজ কোরআনে হাফেজ এই সমস্ত মেধাবী তরুণদেরকে রাতের বেলায় যে মন্ত্রীরা দর্ব করে এই জায়গায় প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলতেন যারা মনে করেছিল দেশ দখল করবে আমরা এক ঘন্টার মধ্যে তাদেরকে সাফ করে দিয়েছি এই এক ঘন্টার মধ্যে যারা আমাদের মেধাবী তরুণ হাফেজ কর্মীদেরকে শেষ করে সাফ করে দিয়েছে ঘোষণা দিয়েছে তারাই সেদিন এই বাংলাদেশকে অন্য একটা রাষ্ট্রের সেবাদাসে পরিণত করার জন্য স্বাধীন হলেও যেন একটা পঙ্গু রাষ্ট্র হয় একটা অটিস্টিক স্টেট হয় একটা প্রতিবন্ধী রাষ্ট্র যেন এটা হয় তার অংশ হিসাবে সেদিন আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে যারা তারাই স্বপ্না চত্বরে মেধাবী আলেমদেরকে হত্যা করে বাংলাদেশকে পঙ্গু রাষ্ট্র করার চিন্তা করেছিল ভাইয়েরা প্রধান অতিথি কথা বলবেন আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি কথা বলবেন আমাদের সেদিন মেধাবীদেরকে টার্গেট করে করে আজকের এই মঞ্চে আপনারা অনেকেই জানেন জানেন না আমাদের নুরুল ইসলাম বুলবুল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা দুই হাজার সালের আন্দোলনে তাকে টার্গেট করে গুলি করে তার পাকে পঙ্গু করে দেওয়া হয়েছে টার্গেট করে মেধাবী ছাত্র নেতা দেলার হোসেনকে রিমান্ডের পর রিমান্ড দিয়ে তাকে হত্যা করার পরিকল্পনা তারা করেছিল আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন টার্গেট করে করে তারা কামাল হোসেন সহ এখানে নেতৃবৃন্দ তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে বহুবার গ্রেপ্তার করে বাংলাদেশকে আরেকবার তারা পঙ্গ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিল আজকে শুধু এতটুকু বলতে চাই 2009 থেকে শুরু করে দুই সাল পর্যন্ত যারা বাংলাদেশকে একটা পঙ্গু রাষ্ট্র করার জন্য মেধাকে বিক্রি করে দিয়ে আজকে প্রায় আপনি বলতে শুনবেন আমার ছেলেটাকে আমি নিরাপদ এবং মেধার রাজ্যে রাজত্ব করার জন্য বাংলাদেশে রাখতে চাই না আমি তাকে বিদেশে পাঠিয়ে দিতে চাই কেন বাংলাদেশের সেই পনেরো বছরের আওয়ামী ফ্যাসিস্ট খুনি মেধাহীন একটা সরকার কোটার সরকার তার মূল পরিকল্পনায় ছিল বাংলাদেশকে মেধাহীন করে এটার মাথাকে নুয়ে দিয়ে সেবা দাস এবং অঙ্গরাজ্যে পরিণত করার জন্য মেধাহীন একটা রাষ্ট্র করতে চেয়েছে বাংলাদেশ জামাত ইসলামী শহীদ বুদ্ধিজীবী দিবসে অঙ্গীকার করতে চায় মেধার ভিত্তিতে সততার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে দক্ষতার ভিত্তিতে বাংলাদেশ বিনির্মাণ করব জুলাই আগস্টের সংগ্রামকে সামনে রেখে মেধাবী তরুণ শিক্ষার্থীরা বিজয় এনে দিয়েছে এবার চূড়ান্ত বিজয় আমরা নিয়ে আসার জন্য বাস করার পর নেব আসুন সেই চূড়ান্ত বিজয়ে মেধাবীদের নেতৃত্বে আমাদের শহীদ বুদ্ধিজীবীরা যে সুন্দর বাংলাদেশ রেখে গেছেন আমাদের বুদ্ধিজীবীদের কাজে লাগিয়ে যারা আজকে এই রাষ্ট্র পরিচালনা করছেন এবং আমাদের বুদ্ধিজীবীরা যারা এখন আছেন তাদের মূল্যায়ন করার মধ্য দিয়ে সরকার তাদের লহন করা লোকদেরকে জায়গা দিয়ে আর যারা বুদ্ধি ছিল মেধা ছিল সততা ছিল যোগ্যতা ছিল বঞ্চিত করা হয়েছে এখনো আমরা লক্ষ্য করছি এখনো পদলোহনকারী ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় বসিয়ে রেখে আমাদের মেধাবী যোগ্যতা সম্পন্ন সৎ অফিসারদেরকে এখনো কাজে না লেগে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে আজকের এই দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই সৎ যোগ্য দক্ষ মেধাবী দেশপ্রেমিক অফিসারদেরকে অতি সত্তর সরিয়ে তাদেরকে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে শহীদ বুদ্ধিজীবী দিবসের আজকের সবচেয়ে বড় আহ্বান হবে এটা যে আমাদের সেই সমস্ত সৎ দক্ষ যোগ্য মেধাবী অফিসারদের যাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে বসিয়ে ওই শহীদদের রক্তের বদলা আজকে বাংলাদেশ যেন গ্রহণ করে